এই ব্লগটা হচ্ছে আমাদের এখানে, মানে আমাদের গায়ে রক্ষাকালী পুজোর উপলক্ষে। এই যখন মা আসছে, মানে মায়ের যখন আগমন, মাকে নিয়ে আসছে এক জায়গা থেকে, সেটার নাম হচ্ছে নিমচা, সেখান থেকে মাকে নিয়ে আসা হয়। তো সেই সময়কার এখানে ভিডিওটা। সবাই দাঁড়িয়ে আছে মায়ের আগমনের জন্য। একদিনের মাত্র, মানে মঙ্গলবার আসে জ্যৈষ্ঠ মাসে, তারপরের দিনই মাকে রাতে বিদায় দেওয়া দেওয়া হয়। এ মা দেখো ঢুকছে আর সব দণ্ডি দেওয়ার জন্য রেডি। খুব জাঁকজমকভাবে মাকে নিয়ে আসা হয়। ভাবলাম যারা জানো না, মানে যারা কখনো দেখোনি, এখানে মানে এখানেই হয় নাকি এই পুজোটা, সার্বজনীন পুজোর মতো এটা করা হয়, যেমন দুর্গা পুজো সেই রকমই মেলা হয় উপলক্ষে, যাত্রা অর্কেস্ট্রা সবই হয়। এই দেখো মা ঢুকছে। একটা ছোট্ট গোপালের সাথেও দেখা হয়ে গেল, লাড্ডু গোপাল, তারও ভিডিওতে তারও চিহ্ন রেখে দিলাম।